এটা স্পষ্টতই বোঝা যায় যে শাকিব খানের সাথে বীরের সম্পর্ক খুবই ভালো এবং এটা খুবই স্বাভাবিক। প্রত্যেকটা বাবাই, কোন বাবা এত সুন্দর একটা বাচ্চা পেলে তাকে আদর করবে না এবং তাকে ছাড়া থাকবে, তাহলে তো সে বাবাই না। তো ঠিক আছে, বাবা দিবসে এরকম একটা বাবা ছেলের সুন্দর ভিডিও শেয়ার করছে হচ্ছে বুবলি, এবং অপু বিশ্বাসকেও আমরা দেখেছি এর আগেও হচ্ছে জয়ের সাথে বিভিন্ন সময় ভিডিও টিডিও আপলোড করেছে। কই এটা নিয়ে তো আমাদেরও কোনো মাথা ব্যথা নাই, কিছু না। তো এখন কোন পাকা ধানে মই দিল বুবলি? বুবলি শাকিব খানের সাথে ছবি আপলোড করছে কয়দিন আগে, বেশ ভালো কথা, সেখানে বোঝাই গেছে শাকিব খানের অনুমতি নিয়েই ছবিগুলো আপলোড করা হয়েছে। বাবা দিবস উপলক্ষে হচ্ছে বুবলি একটা ভিডিও আপলোড করছে, বাবা ছেলেকে ভালোবাসে, ছেলে বাবাকে ভালোবাসে, মজার একটা মোমেন্ট আপলোড করেছে। কিন্তু অপু বিশ্বাসকে এখন বুবলিকে টেক্কা দিতেই হবে যেভাবেই হোক। ওই যে ওখানে বুবলি হাত ধরে আছে শাকিব খানের, এটা তো বুবলি মানে এটা তো অপু বিশ্বাস দেখার পরে মনে করেন মাথায় আকাশ ভেঙে পড়ছে, সে কিছুতেই এটা সহ্য করতে পারে নাই। এ কারণে তড়িঘড়ি করে সে কোথাকার কোন একটা ছবি, এবং এখানে দেখাই যাচ্ছে মানে শাকিব খান যখন বুবলির হাত ধরছে, মানে শাকিব খানের হাত যখন বুবলি ধরছে, বোঝাই যাচ্ছে যে এখানে বুবলি মানে কোনো জোর জবরদস্তি করে বা চালাকি করে কিন্তু হাতটা ধরেনি, আপন ইচ্ছাই ধরেছে। কিন্তু যেভাবে শাকিব খানের পাশে গা ঘেঁষে দাঁড়াই ছিল অপু বিশ্বাস, মানে কিসের জন্য? বাচ্চার দোহাই দিয়ে। আপনার বাচ্চা তো ভাই এখন আর ছোট নাই, এর থেকেও ছোট বয়সে অনেক বাচ্চারা বাবা হারায়, এতিম হয়, ঠিক আছে? আপনার বাচ্চাটা এখন তো ছোট না, নয় বছর চলে, এ কি ছোট বাচ্চা? আপনি তার শৈশব বিকাশ করার জন্য তাকে হচ্ছে, তা আপনি তার শৈশব বিকাশ করার জন্য আপনি তাকে কেন ভুল ইনফরমেশন দিচ্ছেন যে আপনার সাথে শাকিব খানের কি বিবাহিত সম্পর্ক আছে? সেটা তো নাই। তো তাহলে ছেলের উসিলা দিয়ে কিসের জন্য আপনি শাকিব খানের গা ঘেঁষতেছেন? আপনি তার হাত ধরতেছেন কেন? কেন তার হাত ধরবেন? আপনি কি বোঝাতে যাচ্ছেন যে আপনারা এখনও স্বামী স্ত্রী আছেন? আপনি আর্কাইভ থেকে কি মুছতে পারবেন আপনার সেই শত শত ইন্টারভিউ যেটা শাকিব এবং তার পরিবারের বিরুদ্ধে বলা হয়েছিল? সেগুলো তো আপনি মুছতে পারবেন না। তাহলে এখন কিসের জন্য আপনি কি বুঝাতে যাচ্ছেন যে শাকিব খানের সাথে আপনার বিবাহিত সম্পর্ক আছে? বলেন। এবং সে অলরেডি আরেক জায়গায় বিয়ে করে ফেলছে, সেখানেও তার বাচ্চা কাচ্চা আছে। আপনি তো ভাই শান্তিতেই থাকতে দিচ্ছেন না এই মানুষটাকে, কিসের জন্য? এবং শাকিব খানের উচিত স্ট্রেট কাট বলা যে অপু, ছেলে বড় হয়েছে, ছেলে একা আসবে, তুমি ছেলের ডাইনেও থাকবে না বায়েও থাকবে না, তুমি তোমার রাস্তায় থাকো।
কিসের জন্য? হ্যাঁ, সবারই একটা এক্স এক্সের প্রতি একটা টান থাকে, শাকিব খানেরও হয়তো একটু হলেও আছে দুর্বলতা, এটা এটা অস্বাভাবিক কিছু না, এটা থাকবেই। কিন্তু তাই বলে শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে তাতে মনে হচ্ছে শাকিব খানেরই এখন কোনো ব্যক্তিত্ব নেই। এবং যে ছবিটা দিল এটা কোনো ছবি, এটা তো একেবারে ঘরোয়া পরিবেশের একটা ছবি। এই ছবিটা দেওয়া কি খুব দরকার ছিল? শাকিব খান হাফ প্যান্ট পরে আছে, তার ছেলেকে আদর করতেছে, বাবা বাবা তো তার ছেলেকে আদর করবেই, তো এতে কি হয়েছেটা কি? মানে ওই বীরকে চুম্মা দিচ্ছে শাকিব খান, এখন তাকেও বুঝাইতে হবে যে দেখো দেখো শুধু বীরকে না, আমার ছেলেকেও চুম্মা দেয়। আবার যেহেতু বুবলি হচ্ছে হাত রাখছে, আমি ওই দিনই বুঝছি যে যেহেতু বুবলি হাত রাখছে শেষ, এখন অপুকে হচ্ছে এরকম একটা ছবি দিতেই হবে। এখন খুঁজে মুজে এরকম একটা অপ্রস্তুত অবস্থার ছবিও ছবি দিছে। আপনারা তো ভাই স্বামী স্ত্রী না, আপনারা তো কাপল না, তাহলে কি বুঝাইতে যাচ্ছেন? এত পজিটিভিটি ক্যারি করেন, ও মারে মা, এত পজিটিভিটি ক্যারি করলে শাকিব খান আর তার ফ্যামিলিকে নিয়ে প্রকাশ্যে কি বলছিলেন সেগুলোকে আমরা ভুলে গেছি মনে করছেন? আপনি শাকিব খানের ইমেজ নিয়ে খেলা করতেছেন, যেটা একেবারে টোটালি অনুচিত। এবং শাকিব খানের উচিত এ ব্যাপারে আইনগত পদক্ষেপ নেওয়া অপু বিশ্বাসের ব্যাপারে। সে অপু বিশ্বাস কোন সাহসে পারমিশন ছাড়া এরকম ছবি আপলোড করলো? সে তো বর্তমান স্বামীও না, সে তো এক্স হাজব্যান্ড হয়ে গেছে। এবং শুধু তাই না, এই ব্যাটা হচ্ছে আরেক জায়গায় বিয়ে করছে, সেখানেও বউ বাচ্চা আছে। এবং শাকিব খান কয়েকদিন আগেও বলছে সে নাকি আবারও বিয়ে করতে চায়, পাত্রী খুঁজতেছে, পাত্রী মানে ডাক্তার পাত্রী নাকি রেডিও। তা আমি তা আমি তো এগুলো কিছু বুঝে বুঝতে পারতেছি না। এগুলো তো শাকিব খানের ক্যারিয়ারে খুব বাজেভাবে এফেক্ট পড়তেছে। এবং আপনি তো নিজে ব্যক্তিত্বহীন, এটা তো বহুবার প্রমাণ করছেন। এখন শাকিব খানকে আপনি ওই কাতারে নিয়ে ফেলার চেষ্টা করতেছেন। আর বুবলির সাথে তো খুবই হাসি খুশি, বুবলিও সেজে গুজে আছে, সেরকম ছবি ভিডিওই বুবলি সবসময় দেয়। আর যেগুলো একান্তই দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে একেবারে ঘরোয়া পরিবেশে, সেখানে হয়তো বাবা ছেলেই থাকে। কিন্তু আপনি যেভাবে ঘরোয়া পরিবেশে ছবিটা দিলেন, ভাইরে ভাই শাকিব খান হাফ প্যান্ট পরে আছে, আপনার পায়ের সাথে তার পা লেগে আছে, মানে কি বুঝাতে যাচ্ছেন আপনারা খুব রোমান্টিক হ্যাপি কাপল? এটা আপনি বললেই কি আমরা বিশ্বাস করবো? এটা তো আমরা জীবনেও বিশ্বাস করবো না। আমরা তো জানি, বুঝি, আপনি তো সিঙ্গেল ছেলে খুঁজতেছিলেন বিয়ের জন্য, তো সিঙ্গেল একটা ছেলে বিয়ে করে আপনি মানে খুঁজে বিয়ে করে ফেলেন না, আপনি কিসের জন্য এখন শুধু শুধু এই বুবলির সংসারে আপনি অশান্তি করতেছেন? আর শাকিব খান স্ট্রেট বলা উচিত যে দেখো অপু, তোমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, তুমি এখন তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়, আমি বুবলিকেই নিয়ে থাকতে চাই এবং বুবলির সাথেই আমি আমার ফিউচার সাজাবো, ব্যাস হয়ে গেল। তাহলেই তো অপু এত সাহস পায় না। অপুকে বলে দিক যে তোমার বাচ্চা এখন অনেক বড় হয়েছে, ও একা একাই আসতে পারবে। কার না ইচ্ছা করে বাবা বাবা হয়ে সন্তানদের সাথে সময় কাটাইতে, কার ইচ্ছা করে না? তো সেই হিসেবে হয়তো বাচ্চাটাকে অনেক আদর করে। এখন এইটার সুতা ধরে যদি দুই দিন পর পর খালি অফিসে দেখা করেন, বাসায় দেখা করেন, এরপর আস্তে আস্তে এখন হাতও ধরে ফেলছেন, গায়ের সাথে গাও ঘেঁষতেছেন, কিসের জন্য? কাকে জেলাস করাইতে চাচ্ছেন? এতে কি মনে করেন শাকিব খানের ইমেজ ভালো হয় মানুষের সামনে? এটা একটা মুসলিম দেশ, এটা একটা মুসলিম প্রধান দেশ, আপনি আপনার ধর্ম ভুলে যাচ্ছেন।
এদিকে শাকিব খানের প্রতি মানুষের শ্রদ্ধা বাড়বে।